আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো লাউ বিচি ভর্তা। তো দেখতে থাকুন। লাউ বাতি হয়ে গেলে লাউয়ের বিচিও কিন্তু বাতি হয়ে যায়, তখন কিন্তু লাউয়ের বিচি আর খাওয়া যায় না, তখন কিন্তু ফেলে দিতে হয়। তখন একটু বুদ্ধি খাটাবেন আর লাউয়ের বিচিগুলো সুন্দর করে বেছে বেছে রেখে দিবেন, তারপর এভাবে ভর্তার রেসিপি করে নেবেন। তো এত কথা না বাড়িয়ে রেসিপিটা বানানো যাক। এইখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আর এটা বানাতে বেশি উপকরণ লাগে না। পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, সাথে বিলাতি ধনিয়া পাতা নিয়েছি। তারপর সব উপকরণগুলো তেলে টেলে নিতে হবে। তো দেখতেই পারছেন কি সুন্দর টেলে নিয়েছি। তারপর একটা শিলনোড়া পাটা নিয়েছি, মরিচ আর লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নিব। মরিচগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন ভেজে রাখা সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে বেটে নিতে হবে। এই তো সব উপকরণগুলো খুব নিপাস করে বেটে নিয়েছি। এখন বিলাতি ধনিয়া পাতা দিয়ে নিপাস করে বেটে নিতে হবে। এই তো আমাদের লাউ বিচি ভর্তা হয়ে গেছে, এখন পরিবেশন করে নেব। এই তো আমাদের লাউ বিচি ভর্তা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু। এই লাউ বিচি ভর্তাটা গরম ভাতের সাথে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।